আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ইদানিং আমি এতটা ডিপ্রেশনের মধ্যে আছি, আমি যে ভিডিও করব বা কী করব না করব আসলে এটা আছে না, মানে মাথায় কিছু খেলতেছে না। তো গত কিছুদিন আগে প্রায় দশ থেকে বারো দিনের মধ্যে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। কারণ আপলোড এই জন্য করতে পারতেছি না, আমি বিভিন্ন প্রকার মানসিক টেনশনে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুতই এই মানসিক টেনশন থেকে বের হয়ে আপনাদের সামনে আবার পুনরায় ভিডিও রেগুলার আপলোড করতে পারি। আর আমার এই চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ আমাকে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগটা করে দিবেন। তো লাস্ট গত তিনটা বছর আমি সৌদি আরবে Eid করতেছি, আগামী হয়তো এই বছর করব, আবার আগামী বছর আল্লাহ যদি আমার হায়াতে হায়াত রাখে বা আমি যদি সুস্থ সবল থাকি তো তাহলে হয়তো বা আবার এই দেশে আমাকে Eid করা লাগতে পারে, কিন্তু আমি হয়তো দেশে যাওয়ার মতো তেমন কোনো প্ল্যান প্রোগ্রাম নাই আমার। যেহেতু আমার নিজস্বভাবে কোনো প্ল্যান প্রোগ্রাম আছে যে আগামী পাঁচ সাত বছর আমার কোনো ইয়েতে না যাওয়ার, দেশে না যাওয়ার কোনো তো কোনো প্ল্যান প্রোগ্রাম নাই। তবে প্রবাসে যারা Eid করেন বা যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, ঈদের দিন এমন একটা দিন যে দিনটা আসলে মানে যদি আপনি দেশে থাকতেন আপনার মা বাবা ছেলে সন্তান বা ফ্যামিলিকে যথেষ্ট পরিমাণ সময় দিতেন বা তারাও আপনাদেরকে সময় দিত, আপনার মনটা ভালো কাটতো। তো এই যে যে একটা ভালো লাগার যে বিষয়টা, সেই জিনিসটা থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন। তো নিজেদেরকে কখনো আপনারা মানে ছোট করবেন না বা নিজেদেরকে কখনো মানে কি বলে এটাকে ভাঙবেন না। নিজেদের মন সব শক্ত রাখবেন, মজবুত রাখবেন যে ইনশাল্লাহ হয়তো বা এখন আপনি করতে পারতেছেন না, ভবিষ্যতে কোনো একদিন আপনি দেশে যেতে পারবেন, সেখানে আপনি করতে পারবেন। আর যারা দেশে আছেন, যারা আপনার ফ্যামিলিগতভাবে তারা যা আপনার ফ্যামিলির সদস্যদের বিদেশ আছে বা প্রবাস আছে, তাদেরকে তাদের সাথে যথেষ্ট পরিমাণ তাদেরকে একটু ফোনে সময় দেওয়ার চেষ্টা করবেন বা তাদের সাথে আপনি যথেষ্ট পরিমাণ ভালো ব্যবহার করার চেষ্টা করবেন চেষ্টা করবেন। যেমন গত কিছুদিন আগে আমি দেখলাম যে আপনার হচ্ছে সৌদি আরবের আপনার দাম্মাম না রিয়াদ শহরে যেন একটা লোক তার ফ্যামিলি ফ্যামিলির সাথে বিশাল মানে বিশাল আকারে ঝগড়াঝাটি বা একটা মনোমালিন্য পর্যায়ে লোকটা নিজের গলা নিজে কাটছেন। অবশ্য ভিডিওটা দেখছেন কি না দেখছেন আমি বলতে পারি না। তো তার কিছুদিন আগে আবার দেখলাম যে একজন বাংলাদেশি ভাই, তিনি আবার গাছের সাথে গলায় রশি দিয়ে সে মারা গেছে। তো এই যে যে একটা জিনিসটা কষ্ট প্রবাসীদের, তো এই সমস্ত জিনিস থেকে মানে আপনারা যার যার জায়গা থেকে একজন প্রবাসী সাপোর্ট করবেন, যেন এই সাপোর্টটার করার ক্ষেত্রে যেন একটা প্রবাসী যেন একটু ভালো থাকতে পারে। আর একজন প্রবাসী কিন্তু খুব সহজে যে আপনাদের মানে কি বলবো যে মানে সহজে যে সব কিছু নিতে পারে তা কিন্তু না, সে কিন্তু দিন রাত কিন্তু কঠোর পরিশ্রমটা করে। আর একজন প্রবাসী যে কতটা কষ্ট বা কতটা কী হয় এই জিনিসটা যদি নিজের চোখে আপনারা দেখতেন তাহলে কোনোদিনও তাদের সাথে খারাপ ব্যবহার বা দুর্ব্যবহার করতে পারতেন না। আবার অনেকে আছে যে একদম প্রবাসী টাকা মতো মারা দেয় যে নিজের বউ, হ্যাঁ নিজের নিজের দেশে বউ রাখছে বা একটা বাচ্চা রেখে আসছে, বা অনেকে আছে বিয়ে করার পর দেশে চলে আসছে, তারপর কোনো বাচ্চা কাচ্চা নাই। এটা একটা সময় হয় কি যে আমরা প্রবাস থেকে যত টাকা পয়সা ইনকাম করে তাদেরকে পাঠাইলাম, তারা কি করে এই টাকা করে সব কিছু নিয়ে, স্বর্ণালঙ্কার সব কিছু নিয়ে অন্য কারোর সাথে চলে যায়। তো এই জিনিসটা আছে না, মানে খুবই এটা আসলে একটা মানে দুঃখজনক ঘটনা। আর এই ধরনের ঘটনা থেকে আসলে সবাই একটু বিরত থাকবেন, কারণ একজন প্রবাসীর স্ত্রী কিন্তু পারে যে একজন প্রবাসীকে সর্বোচ্চভাবে শান্তি দিতে এবং সর্বোচ্চভাবে তাকে ভালোবাসতে। আর একজন ই প্রবাসীর স্ত্রী যে কতটা তাকে মানে মনোবল তার মানে করতে পারে, এটা আসলে মানে একজন স্ত্রী এবং একজন প্রবাসী ছাড়া এই জিনিসটা কেউ বোঝার মতো ক্ষমতা থাকে না। তো সবার লাস্ট আমার এতটুকুই থাকবে যে একজন প্রবাসীকে আপনার সব দিক দিয়ে সাপোর্ট করবেন। আর এবার Eid সবাই ভালো কাটুক, সুস্থ থাকেন। লাস্ট একটাই কথা বলবো যে একজন প্রবাসীকে সর্বোচ্চভাবে তার ফ্যামিলিগতভাবে তাকে সাপোর্ট করবেন, সেই জন্য একটু ভালো থাকে এবং তার ওয়াইফ বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও অনুরোধ জানাবো তারাও যেন একটু তাকে সাপোর্ট করে। আর সর্বশেষ কথা হচ্ছে যে সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।